এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
চার ইসরায়েলি জিম্মির মরদেহ ফেরত দিল হামাস, ছয়শো জনের বেশি ফিলিস্তিনকে মুক্তি। যুক্তরাষ্ট্রকে শোষণ করার জন্য ইউরোপীয় ইউনিয়নের সৃষ্টি, জানিয়েছেন ট্রাম্প। বিপাকে ইউক্রেন, শুক্রবার যুক্তরাষ্ট্র যাচ্ছেন জেলেন্সকি। যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনার মধ্যে ইরানের পারমাণবিক অগ্রগতি। ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করতে যুক্তরাষ্ট্রের সমর্থন চান ব্রিটিশ প্রধানমন্ত্রী। নাম প্রকাশে অনিচ্ছুক সূত্র ব্যবহার করলে মামলা, হুঁশিয়ারি ট্রাম্পের। চার ইসরায়েলি জিম্মির মরদেহ ফেরত দিল হামাস, ছয়শো জনের বেশি ফিলিস্তিনকে মুক্তি। চার ইসরায়েলি জিম্মির মরদেহ স্থানীয় সময় বৃহস্পতিবার ভোরে হস্তান্তর করেছে হামাস। ইসরায়েলি কর্তৃপক্ষ বিষয়টি নিশ্চিত করেছে। ছয়শো জনের বেশি ফিলিস্তিনি কারাবন্দীকে ইসরায়েল মুক্তি দেওয়ার কিছু পরে এ চার জিম্মির মরদেহ হস্তান্তর করা হয়। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, চারজন জিম্মির মরদেহবাহী কফিন তারা পেয়েছে। আনুষ্ঠানিকভাবে তাদের মরদেহ শনাক্তকরণের প্রক্রিয়া শুরু হয়েছে। রামাল্লা থেকে এএফপির সাংবাদিকরা জানান, তারা ছয়শো জনের বেশি ফিলিস্তিনি কারাবন্দির দলকে বাস থেকে নেমে যেতে দেখেছেন। সম্ভবত তাদের গত সপ্তাহে মুক্তি দেওয়ার কথা ছিল ও সৌজন্যমূলক আচরণের অভিযোগে ইসরায়েল তাদের মুক্তি স্থগিত করেছিল। মুক্তি পাওয়া ফিলিস্তিনদের উল্লাস করতে দেখা গেছে। তাদের অনেকে বন্ধু বা স্বজনরা কাঁধে চড়ে সাক্ষাৎকার দিচ্ছিলেন। অনেক নারীকে আনন্দে কাঁদতে দেখা যায়। যুক্তরাষ্ট্রকে শোষণ করার জন্য ইউরোপীয় ইউনিয়নের সৃষ্টি, জানিয়েছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রকে শোষণ করার জন্য ইউরোপীয় ইউনিয়নের ইইউ সৃষ্টি হয়েছে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমনকি ইইউ বিভিন্নভাবে যুক্তরাষ্ট্রের কাছ থেকে সুবিধা নিয়েছে বলেও জানিয়েছেন তিনি। এমন অবস্থায় ইউরোপীয় ইউনিয়নের উপর পঁচিশ শতাংশ ট্যারিফ খুব শীঘ্রই আরোপের প্রতিশ্রুতিও দিয়েছেন মার্কিন রিপাবলিকান এই প্রেসিডেন্ট। বৃহস্পতিবার সাতাইশ ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বার্তা সংস্থাটি বলেছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বুধবার ইইউ এর কঠোর সমালোচনা করেছেন এবং সাতাইশ সদস্যের এই ব্লকের দেশগুলোর পণ্য রপ্তানির উপর খুব শীঘ্রই পঁচিশ শতাংশ শুল্ক বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়েছেন। প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রকে শোষণ করার জন্য ইইউ গঠিত হয়েছিল, এটি ইইউ এর উদ্দেশ্য এবং তারা সেই কাজটি বেশ ভালোভাবে করেছে, কিন্তু এখন আমি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। বিপাকে ইউক্রেন, শুক্রবার যুক্তরাষ্ট্র যাচ্ছেন জেলেন্সকি। বাইডেন প্রশাসন বিদায়ের পর বিপদের মুখে পড়েছে ইউক্রেন। এতদিন ইউক্রেনকে বড় ধরনের সহায়তা দিয়ে আসছিল যুক্তরাষ্ট্র, কিন্তু ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা গ্রহণের পর থেকে বিপাকে পড়েছে ইউক্রেন। এরই মধ্যে ট্রাম্প জানিয়ে দিয়েছেন ইউক্রেনের শান্তি ফেরানোর দায়িত্ব ইউরোপের। এছাড়া ট্রাম্প জানিয়েছেন ইউরোপের নিরাপত্তার দায়িত্ব যুক্তরাষ্ট্র আর নিতে পারবে না। ইউক্রেন যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ এবং আমেরিকা তাকে নিরাপত্তা দিবে না। উল্লেখ্য, দ্রুত খনিজ সম্পদ নেয়ার বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি সই হবে ইউক্রেনের। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি চলতি সপ্তাহের শুরুতে বলেছেন, যুক্তরাষ্ট্র নিরাপত্তা দিলে তবে ইউক্রেন যুক্তরাষ্ট্রের সঙ্গে বিরল খনিজ সম্পদ নিয়ে চুক্তি করবে। তার উত্তরেই ট্রাম্প একথা জানিয়েছেন। ট্রাম্পের বক্তব্য, ইউক্রেনের নিরাপত্তার দায়িত্ব নিতে হবে ইউরোপকে। ট্রাম্প জানিয়েছেন, শুক্রবার জেলেন্সকি ওয়াশিংটন যাবেন। ওই দিনই ইউক্রেনের সঙ্গে বিরল খনিজ সম্পদ এবং মিনারেল নিয়ে একটি চুক্তি হবে দুই দেশের। এর ফলে ইউক্রেন যুক্তরাষ্ট্রকে বিরল খনিজ সম্পদ এবং মিনারেল দিবে। এ কথা বলার সময় ট্রাম্প মনে করিয়ে দেন, এর বদলে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে নিরাপত্তা দিবে। যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনার মধ্যে ইরানের পারমাণবিক অগ্রগতি। ইরান তার ইউরেনিয়াম পারমাণবিক অস্ত্র তৈরির পর্যায়ের কাছাকাছি নিয়ে গেছে। এটি এমন সময় ঘটিয়েছে যখন যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনের পর তেহরান ওয়াশিংটন উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। বুধবার আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা প্রকাশিত একটি প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। ভিয়েনা ভিত্তিক সংস্থাটি জানিয়েছে, আট ফেব্রুয়ারি পর্যন্ত ইরানের ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়ামের পরিমাণ দাঁড়িয়েছে দুইশো চুয়াত্তর দশমিক আট কিলোগ্রাম, ছয়শো পাঁচ দশমিক আট পাউন্ড, যা নভেম্বরের প্রতিবেদন থেকে বিরানব্বই দশমিক পাঁচ কিলোগ্রাম, দুইশো তিন দশমিক নয় পাউন্ড বেশি। বিশেষজ্ঞদের মতে, ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়াম থেকে মাত্র একটি ধাপ নব্বই শতাংশে উন্নীত করা সম্ভব, আর পারমাণবিক অস্ত্র তৈরির জন্য নব্বই শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়ামের প্রয়োজন হয়। দুই হাজার চব্বিশ সালে নভেম্বরে প্রকাশিত প্রতিবেদনে ইরানের ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ ছিল একশো বিরাশি দশমিক তিন কিলোগ্রাম, চারশো এক দশমিক নয় পাউন্ড। ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করাতে যুক্তরাষ্ট্রের সমর্থন চান ব্রিটিশ প্রধানমন্ত্রী। ইউক্রেনে যে কোনো যুদ্ধবিরতি কার্যকরে যুক্তরাষ্ট্রকে রক্ষাকবচ হিসেবে কাজ করার অনুরোধ জানাতে আজ বৃহস্পতিবার দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করবেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। আর একমাত্র এটি ইউক্রেনে আবার আক্রমণ করা থেকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে বিরত রাখবে বলে মনে করেছেন তিনি। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁর যুক্তরাষ্ট্র সফরের পর স্টারমার গতকাল বুধবার রাতে ওয়াশিংটনে পৌঁছান। এমন এক সময় তিনি দেশটিতে গেলেন যখন যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে কূটনৈতিক সম্পর্কে টানাপোড়েন নিয়ে ইউরোপ জুড়ে উদ্বেগ ক্রমে বাড়ছে। ইতিমধ্যে পুতিনের সঙ্গে আলোচনার পর মার্কিন প্রেসিডেন্ট ইউরোপের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থন কমিয়ে দিতে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে। পুতিনের সঙ্গে ট্রাম্পের আলাপ আলোচনা যদি সফলভাবে যুদ্ধের অবসান ঘটাতে পারে, তবে ইউক্রেনে শান্তিরক্ষী বাহিনী পাঠানোর পরিকল্পনা রয়েছে ইউরোপের। আর এ সংক্রান্ত প্রস্তাবের সামনে থেকে কাজ করেছে যুক্তরাজ্য ও ফ্রান্স। বিনিময়ে ইউক্রেনে যুক্তরাজ্যের তরফে নিরাপত্তা নিশ্চয়তা দাবি করেছে তারা। ইউরোপের উদ্বেগ, ট্রাম্প রাশিয়ার পক্ষ নিচ্ছেন এবং তিনি কয়েক দশকের ট্রান্স আটলান্টিক জোট ভেঙে দিতে পারেন। ওয়াশিংটনে যাওয়ার পথে উড়োজাহাজের সাংবাদিকদের সঙ্গে আলাপে কিয়ার স্টারমার বলেন, পুতিনকে আটকানোর জন্য নিরাপত্তা নিশ্চিত যথেষ্ট হতে হবে। যদি কোনো রক্ষা কবচ ছাড়া যুদ্ধবিরতি হয় তবে তিনি পুতিন সুযোগের অপেক্ষায় থাকবেন এবং আবার ফিরে আসবেন, কারণ ইউক্রেন নিয়ে তারা উচ্চাকাঙ্ক্ষা বেশ স্পষ্ট। নাম প্রকাশে অনিচ্ছুক সূত্র ব্যবহার করলেই মামলা, হুঁশিয়ারি ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবার গণমাধ্যম নিয়ে সতর্ক বার্তা দিয়েছেন। যেসব গণমাধ্যম বা লেখক নাম প্রকাশে অনিচ্ছুক সূত্র ব্যবহার করবে তাদের বিরুদ্ধে মামলা দেয়া হবে হুমকি দিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট এ নিয়ে সুন্দর নতুন আইন প্রণয়নের ইঙ্গিত দিয়েছেন। মার্কিন সাংবাদিক মাইকেল উলফের নতুন বই All or Nothing How Trump Recaptured America প্রকাশের পর ট্রাম্প এই মন্তব্য করেছেন। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে রিপাবলিকান দলের প্রথম মেয়াদে দুই হাজার আঠারো সালের বেস্ট সেলার বই ফায়ার অ্যান্ড ফিউরি ইনসাইড the Trump White হাউসের জন্য পরিচিত এই লেখক। সর্বশেষ বইটির প্রকাশক কাউন্টকে উদ্ধৃত করে ইউরো নিউজ জানিয়েছে, দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়ার জন্য ট্রাম্পের প্রচারের আঠারো মাস জুড়ে এই বইয়ের কাজ করা হয়েছে।